পদত্যাগের ঘোষণা দিয়েছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। কি বিষয়টা অবাক হওয়ার বিষয় না? এখন বর্তমানে টক অব the country, যে সারা বিশ্বের গণতন্ত্রকামী মানুষের কাছে এটা একটা হট নিউজ যে কানাডার মতো পতাকা দেশের প্রধানমন্ত্রী যিনি পদত্যাগের ঘোষণা দিয়েছেন। মূল কারণটা কি? কোনো বিরোধী দলের চাপের কারণে, কোনো রাজনৈতিক, কোনো ধরেন আপনার বহির্বিশ্বের চাপের কারণে, কোনো অর্থনৈতিক চাপের কারণে, অর্থনৈতিক মন্দার কারণে, অব্যবস্থাপনার কারণে? না, আসলে ওইসব কিছু না। শুধুমাত্র ওনার দলের লোকজন ওনার নেতৃত্ব মানছে না, ওনার প্রতি আস্থা রাখতে পারছে না, যার কারণে উনি গণত আপনার পদত্যাগের ঘোষণা দিলেন। এখন দেখেন, যদি আমরা গণতন্ত্র হিসাব করি তাহলে তো উনি একজন উজ্জ্বল দৃষ্টান্ত, তাই না? এখন আমরা যদি আজ মুসলিম হিসাবে চিন্তা করি, আমাদের মুসলিম দেশগুলোতে কি ঘটে? যেমন রিসেন্টলি পতন হলো সিরিয়ার, সিরিয়ার বাশার আল আসাদ, সেই প্রায় পঞ্চাশ বছরের মতো ধরেন আপনার পারিবারিক যে গণতান্ত্রিক যে বিষয়, যে পরিবারতান্ত্রিক রাজনীতি দীর্ঘদিন সিরিয়ার বুকে উনি দখল করে রেখেছেন। যদি আমরা পাকিস্তানের প্রেক্ষাপট দিকে তাকাই, সেখানেও সেম পরিবারতান্ত্রিক দলগুলোই প্রায়োরিটি পাচ্ছে। বাংলাদেশের প্রেক্ষাপটে দেখেন, সেই পরিবারতান্ত্রিক দলগুলোই আপনার ক্ষমতা দখল করে রাখছে। এভাবে আপনার ঘানার কথা চিন্তা করেন, সেখানেও সেম একই অবস্থা। দেখেন, আমরা গণতন্ত্র বলতে আসলে কি বুঝি? আমরা বুঝি যে জনগণের জন্য জনগণ দ্বারা আপনার নির্বাচিত, জনগণ দ্বারা প্রত্যক্ষ শাসনে যে সরকার ব্যবস্থা, ঠিক আছে, সেটাই হচ্ছে আপনার গণতন্ত্র। এখন দেখেন, আপনার কানাডার মতো একটা দেশে প্রধানমন্ত্রীর প্রতি অনাস্থা বা বিশ্বাসের ঘাটতি থাকার কারণে, তাও নিজ দলের লোকজনের ঘাটতি থাকার কারণে উনি পদত্যাগের ঘোষণা দিয়েছেন। সেখানে সারা বিশ্বের যেসব মুসলমান কান্ট্রিগুলো আছে, সেই সব মুসলমান কান্ট্রিগুলোর যারা ক্ষমতাধর প্রেসিডেন্ট বা যারা ধরেন গণতন্ত্রের জন্য লড়াই করছে, তারা কি পরিমাণ ধরেন নিপীড়ন করছে জনগণের উপরে ক্ষমতায় টিকে থাকার জন্য।
হত্যা, হামলা, মামলা, গুম থেকে শুরু করে যত ধরনের অপরাজনীতি, অপশাসন আছে, সবগুলোর উদাহরণ আপনি মুসলিম বিশ্বে পাবেন, মুসলিম বিশ্বের শাসকদের কাছে পাবেন। কারণ তারা একবার ক্ষমতায় পেলে আজীবন ক্ষমতায় টিকে থাকার স্বপ্ন থাকে, আজীবন ক্ষমতা আপনার ব্যবহারের স্বপ্ন দেখে। অথচ আমরা মুসলিম বিশ্বের মুসলিম শাসকরা, আমাদের মুসলিম শাসকরা মানুষের জন্য উজ্জ্বল দৃষ্টান্ত হতে পারে না, যেখানে বিধর্মীরা মুসলমানদেরকে শিক্ষা দিয়ে যাচ্ছে।